নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বেরা হোমিও কেয়ার চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন বাংলাতে ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কিত তথ্যাদি। তো আজকের এই ভিডিওতে আবার আলোচনা করব নতুন একটি রোগ সম্পর্কিত তথ্য। তাই বলবো ভিডিওগুলি স্কিপ বা পজ করবেন না, আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো চলুন, বর্তমান দিনে <clears throat> সাধারণত ভেজাল খাওয়া দাওয়া কিংবা খাওয়া দাওয়ার অনিয়মের ফলে যে রোগটি ব্যাপক আকারে <clears throat> বৃদ্ধি পাচ্ছে সেটি হচ্ছে টক ঢেকুর বা টক বমি। লিভার সমস্যাজনিত কারণে এটা দিন দিন আকারে বাড়ছে। তাই আমাকে অনেকে কমেন্টস করে জানিয়েছেন যে স্যার আপনি এই সম্পর্কিত একটি ভিডিও আপলোড করুন। তো তাই বলবো, যেহেতু রোগ অনেক কঠিন বা গুরুগম্ভীর, তাই রোগ সম্পর্কিত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন। তো তা সত্ত্বেও বলবো সেলফ মেডিকেশান না করে আপনারা কোনো স্পেশালিস্ট হোমিওপ্যাথি কনসালট্যান্টের সঙ্গে আলোচনা বা যোগাযোগ করিয়ে নিতে পারেন। তো তা সত্ত্বেও বলবো রোগ যেহেতু কঠিন, তাই যে কোনো প্রয়োজনে আমাদের এই ঔষধগুলি <clears throat> জানা থাকলে খুবই কাজে আসে। তো রোগটি হচ্ছে টক ঢেকুর বা টক বমি,দাঁত টক হয়ে যাওয়া খাওয়ার আগে কিংবা পরে। অনেকের ক্ষেত্রে শিশুকাল থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এই সমস্যা দিন দিন হারে বৃদ্ধি পাচ্ছে। তাই এই রোগের সঠিক যদি হোমিওপ্যাথি চিকিৎসা করা যায়, সেক্ষেত্রে এই রোগকে নির্মূল বা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো চলুন, যে ঔষধটির কথা আমি আজকে বলবো সেটি হচ্ছে রোবিনিয়া, ROBINIA। Robinia ঔষধটির মাদার ঔষধ হলে 15 থেকে 20 ফোঁটা সকাল সন্ধ্যা জল সহকারে 10 থেকে 15 দিন সেবন করিতে হইবে এবং এর ঔষধ হলে 2 ফোঁটা করে দিনে 4 বার 2 ঘন্টা অন্তর জল সহকারে সেবন করিতে হইবে 10 থেকে 15 দিন। তো দেখবেন <clears throat> এই সমস্ত সমস্যাগুলো হোমিওপ্যাথির মাধ্যমে সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব। যেহেতু ভিডিওগুলো গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে থাকুন। তো এরকম প্রতিদিন নতুন নতুন হোমিওপ্যাথি সম্পর্কিত ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এই পর্যন্ত এবং পরের ভিডিওতে দেখা হচ্ছে। এবং যদি কোনো স্পেলিং বুঝতে অসুবিধা হয় বা সমস্যা থাকে কমেন্টস করলে জানিয়ে দেওয়া হবে। নমস্কার।